তো এখন আমরা আমাদের টিকাতে চলে যাব। আমাদের সাধারণত এই এক চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা টিকা দেখা যায়। টিকা দুইটা হলো এই যে আবেশীয় প্রভাব আর একটা হলো মেসোমারিক প্রভাব, ঠিক আছে? কোনোবার দেখা যায় আবেশীয় প্রভাবটা টিকাতে আসলো, আবার কোনোবার মেসোমারিক প্রভাবটা আসলো। তো আমরা দুইটাই শিখে রাখবো। আবেশিত প্রভাব বা ফলাফল, এটা আমাদের টিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা আমাদের বেশ কয়েকটা রচনামূলক সমাধানের জন্য কাজে আসছে। ওকে, তো আবেশিত প্রভাব বিষয়টা আমাদের একটু ভালোভাবে শিখে রাখতে হবে। দেখো, বলা হচ্ছে জৈব যৌগের অণুতে কার্বন পরমাণুর সাথে কোনো ইলেকট্রন আকর্ষী বা বিকর্ষী গ্রুপ যদি সমযোজী বন্ধনে যুক্ত থাকে তাহলে তাদের ভিতরে একটা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য তৈরি হয়, যার জন্য ইলেকট্রনের স্থায়ী সরণ ঘটে। এটাকে আবেশীয় প্রভাব বা ফলাফল বলে। ওকে, যেমন দেখো এখানে আছে কার্বন হ্যালোজেন বন্ধন। তো আমরা জানি কি জৈব যৌগের অণুতে কার্বন পরমাণুর সাথে যদি কোনো ইলেকট্রন আকর্ষী বা বিকর্ষী গ্রুপ, এটা একটা ইলেকট্রন আকর্ষী গ্রুপ যদি যুক্ত থাকে সমযোজী বন্ধন, এটা হচ্ছে সমযোজী বন্ধন, তাহলে তাদের ভিতরে কি হবে, একটা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য তৈরি হবে, তাই না? কারণ কি? কারণ এদের ভিতরে ইলেকট্রোনেগেটিভিটির একটা ডিফারেন্স তৈরি হবে, যে কারণে ইলেকট্রন কি করবে, যার ইলেকট্রোনেগেটিভিটি বেশি থাকবে তার দিকে সে সরে আসতে চাইবে। ওকে, তো এই সরে আসার যে ঘটনা এটাকে বলা হয় আবেশীয় প্রভাব বা আবেশীয় ফলাফল, ইংলিশে যেটাকে inductive effect বলে। তো সমযোজী বন্ধনের মাঝখানে কি দিতে হয়, এই যে একটা তীর চিহ্নে মাথা দিয়ে প্রকাশ করতে হয়। এই মাথাটা কেন দেখানো হয়, যে এই মাথা দেখানোর অর্থ হলো মাথা যেদিকে দেওয়া হবে সেদিকে ইলেকট্রনের সরণ করছে। যেমন কার্বন থেকে হ্যালোজেনের দিকে ইলেকট্রন যাচ্ছে বিধায় আমরা এই তীর চিহ্নের মাথা হ্যালোজেনের দিকে দিয়েছি, ঠিক আছে? ওকে, এরকম সমযোজী বন্ধনে একটা তীর চিহ্নের মাথা বসিয়ে ইলেকট্রনের সরণটাকে দেখানো হয় যে কোন দিকে ইলেকট্রনের সরণ ঘটছে। যদি কার্বনের দিকে যেত আমরা এই তীর চিহ্নের মাথা উল্টা দিকে দিতাম এইভাবে। ওকে, তো এই আবেশিত প্রভাবটা আবার দুই ধরনের হয়, একটা হলো ঋণাত্মক বা মাইনাস I, আর একটা হলো ধনাত্মক বা প্লাস I effect. তো এই মাইনাস I বা ঋণাত্মক আবেশীয় প্রভাব কেন বলা হচ্ছে, দেখো খুব সহজ। এখানে আমরা উল্লেখ করেছিলাম ইলেকট্রন আকর্ষী বা বিকর্ষী গ্রুপ যুক্ত থাকবে। ওকে, তো যখন এই ইলেকট্রন আকর্ষী গ্রুপ যুক্ত থাকে, এই ইলেকট্রন আকর্ষী গ্রুপ যখন যুক্ত থাকবে তাকে বলা হবে ঋণাত্মক আবেশীয় প্রভাব বা মাইনাস I effect. R electron বিকর্ষী group বা দানকারী গ্রুপ যখন যুক্ত থাকবে সেটাকে বলা হবে ধনাত্মক আবেশীয় প্রভাব বা প্লাস I effect. Example দেখে তোমরা বুঝে নাও, এখানে বিস্তারিত লেখা আছে। দেখো জৈব যৌগের কার্বন পরমাণুর সাথে যুক্ত গ্রুপ, আমার পেন্সিলের দিকে তাকাবা, জৈব যৌগের এই কার্বন পরমাণুর সাথে যে গ্রুপ যুক্ত থাকবে তার ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা যদি কার্বনের চেয়ে বেশি হয় তাহলে কি করবে, অর্থাৎ কার্বনের থেকে বেশি হওয়া মানে কি, মানে অবশ্যই সে ইলেকট্রন কার্বন থেকে নিজের দিকে টেনে নেবে, অর্থাৎ এটাকে বলা হচ্ছে ইলেকট্রন আকর্ষী গ্রুপ। ক্লিয়ার?
যদি এই জৈব যৌগের কার্বন পরমাণুর সাথে যুক্ত গ্রুপের তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি বেশি হয় কার্বন অপেক্ষা, তাহলে সে কি করবে? ইলেকট্রন আকর্ষী হিসেবে কাজ করবে না। এই জন্য বন্ধন ইলেকট্রন যুগল সে কি করবে? কার্বন পরমাণু থেকে নিজের দিকে টেনে নিবে। আর এক্ষেত্রে ইলেকট্রন কি হচ্ছে? কার্বন পরমাণু থেকে এই ইলেকট্রন আকর্ষী গ্রুপের দিকে সরণ ঘটছে বা স্থানচ্যুতি ঘটছে। এই আবেশীয় ধর্মকে বলে ঋণাত্মক আবেশী প্রভাব বা মাইনাস I প্রভাব। ওকে, তো ইলেকট্রন আকর্ষী গ্রুপ আবার কোনগুলো? Nitro group, cyano group, halogen group, carboxylic group, এগুলো সাধারণত থাকে। তো এগুলো থাকলে বুঝবা এগুলো হচ্ছে ধনাত্মক আবেশী গ্রুপ। ওকে, এগুলো কি ঋণাত্মক আবেশী গ্রুপ। আর এই গ্রুপগুলো উপস্থিত থাকলে কি করবে? কার্বন থেকে ইলেকট্রন জোড় তার দিকে সরণ ঘটবে। ওকে, এই জন্য এদেরকে বলে ঋণাত্মক আবেশীয় প্রভাব। আর ধনাত্মক আবেশীয় প্রভাব বিষয়টা কি? তখন আর ইলেকট্রন আকর্ষী গ্রুপ যুক্ত থাকে না, তখন থাকে ইলেকট্রন বিকর্ষী বা ইলেকট্রন দাতা গ্রুপ। অর্থাৎ এ কার্বন থেকে ইলেকট্রন নিজের দিকে টানা বাদ দিয়ে উল্টো কার্বনের দিকে ইলেকট্রনকে সরণ ঘটিয়ে দেয়, মানে স্থানচ্যুতি ঘটিয়ে দেয়, অর্থাৎ কার্বনের দিকে সে উল্টো আর ইলেকট্রন দান করে। ওকে, তাহলে আমরা বলতে পারি জৈব যৌগের কার্বন পরমাণুর সাথে যুক্ত গ্রুপ যদি ইলেকট্রন দাতা হয় বা ইলেকট্রন বিকর্ষী হয়, তবে ইলেকট্রন কি করবে? ওই গ্রুপ থেকে উল্টো কার্বনের দিকে সরণ ঘটবে, স্থায়ী সরণ ঘটবে। ওকে, এই ধরনের সরণ বা এই ধরনের আবেশী ধর্মকে বলা হয় ধনাত্মক আবেশীয় প্রভাব বা প্লাস I effect. এই ধনাত্মক আবেশীয় গ্রুপ আবার কারা? Amino group, hydroxyl group, alkyl group. এরা সবসময় মনে রাখবা, এরা সবসময় ধনাত্মক আবেশী গ্রুপ এবং ইলেকট্রন দাতা গ্রুপ, অর্থাৎ এরা যার সাথে বন্ধনে যুক্ত থাকবে তাকে উল্টো ইলেকট্রন দিতে থাকবে, নিবে না, ঠিক আছে? আর যারা ইলেকট্রন আকর্ষী গ্রুপ বা ঋণাত্মক আবেশী গ্রুপ, তারা উল্টো তার কাছ থেকে ইলেকট্রন নিজের দিকে টানতে থাকবে, কারণ এদের তড়িৎ ঋণাত্মকতাটা সেই পরমাণু বা কার্বন পরমাণু থেকে বেশি থাকে, আর এদের তড়িৎ ঋণাত্মকতা বেশি থাকে না, উল্টো কি থাকে? কম থাকে। ওটা বিষয় না, আমাদের বিষয় হলো ইলেকট্রন আকর্ষী আর বিকর্ষী। তাহলে কার্বনের সাথে যুক্ত গ্রুপ ইলেকট্রন আকর্ষী হলে ঋণাত্মক আবেশীয় প্রভাব, আর কার্বনের সাথে যুক্ত গ্রুপ যদি ইলেকট্রন দাতা বা বিকর্ষী হয় তাহলে ধনাত্মক আবেশীয় প্রভাব। এভাবে কিন্তু তোমরা টিকাতে লিখতে পারো। এখন আমরা চলে যাব মেসোমারিক প্রভাব, বা এটার আরো একটা নাম হলো রেজোন্যান্স প্রভাব। ওকে, এটাকে রেজোন্যান্স প্রভাব নামেও ডাকা হয়। দেখো, যে প্রভাবের কারণে একটা কনজুগেটেড সিস্টেম, আমরা আগে আলোচনা করেছি কনজুগেট সিস্টেমগুলো কেমন হয়, একক বন্ড, ডাবল বন্ড, একক বন্ড, ডাবল বন্ড, একক বন্ড, এরকম যে সিকোয়েন্স থাকে সেটাকে আমরা জানি কনজুগেট দ্বিবন্ধন বলে। ওকে, তাহলে কনজুগেট সিস্টেমগুলো এরকম হয়, একক বন্ড, ডাবল বন্ড, একক বন্ড, ডাবল বন্ড। তো এরকম একটা কনজুগেট সিস্টেম বিশিষ্ট কোনো অণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বিশিষ্ট কোনো গ্রুপ থেকে কার্বন পরমাণুর দিকে যদি পাই ইলেকট্রনের সরণ ঘটে সেটাকে বলে ধনাত্মক মেসোমারিক প্রভাব। এবং যদি এই তোমার ইলেকট্রনটা কার্বনের দিকে না গিয়ে উল্টো কি করবে, তার নিজের দিকে আকর্ষণ করবে, ইলেকট্রন সে নিজের দিকে টেনে নেবে, তখন সেটাকে বলে ঋণাত্মক আবেশী প্রভাব। তো আমরা আগে সংজ্ঞাটা জেনে নেই যে যে প্রভাবের কারণে একটা কনজুগেটেড সিস্টেমে পাই অরবিটালের মাধ্যমে ইলেকট্রনের কি ঘটে, পুনর্বিন্যাস ঘটে এবং এর ফলে একটা স্থায়ী পোলারিটির সৃষ্টি হয়, তাকে মেসোমারিক প্রভাব বলে। ওকে, তো এই মেসোমারিক প্রভাবের কারণে একটা অণুর কি হয়, অনেকগুলো রেজোনেটিং গঠন পাওয়া যায়, যেটা আমরা এখানে দেখতে পাবো। তো এই মেসোমারিক গঠন আবার দুই ধরনের হয়, একটা হলো ধনাত্মক মেসোমারিক প্রভাব যাকে প্লাস এম বলা হয়, আর একটা হলো ঋণাত্মক মেসোমারিক প্রভাব যাকে মাইনাস এম বলা হয়। তো ধনাত্মক মেসোমারিক প্রভাবটা কি, খুবই সিম্পল জিনিস। কনজুগেট সিস্টেম বিশিষ্ট কোনো অণুতে যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বিশিষ্ট একটা গ্রুপ থাকে, সেই নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বিশিষ্ট গ্রুপ থেকে কার্বন পরমাণুর দিকে যদি ইলেকট্রন আসে বা সরণ ঘটে, সেটাকে বলা হবে ধনাত্মক আবেশী প্রভাব। আর কার্বন থেকে যদি তার দিকে ইলেকট্রনের সরণ ঘটে, সেটাকে বলা হবে ঋণাত্মক আবেশী প্রভাব। ওকে, দেখো এখানে খুব সিম্পল বোঝা যাচ্ছে, এই অ্যামিনো গ্রুপের নাইট্রোজেনের এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে। ফলশ্রুতিতে কি হচ্ছে, এখানে ইলেকট্রন নাইট্রোজেন থেকে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন থাকায় ইলেকট্রনের সরণ ঘটছে কার দিকে, এই কার্বনের একক বন্ধনের দিকে, ঠিক আছে, কার্বন পরমাণুর দিকে এই পাই ইলেকট্রনের সরণ ঘটছে। ওকে, এই সরণ ঘটার ফলে কি হয়ে যাচ্ছে, যেখানে একক বন্ধন থাকছে সেখানে ডাবল বন্ড হয়ে যাচ্ছে, যেখানে ডাবল বন্ড ছিল সেখানে একক বন্ধন হয়ে যাচ্ছে। এখান থেকে যেহেতু ইলেকট্রনের সরণ ঘটে যাচ্ছে, ফলে এখানে একটা ইলেকট্রন ঘাটতি অবস্থা তৈরি হচ্ছে, যেটাকে আমরা প্লাস চার্জ দিয়ে প্রকাশ করছি। এর অর্থ হলো এখানে ইলেকট্রনের ঘাটতি আছে। ওকে, এটাই কিন্তু ধনাত্মক মেসোমারিক প্রভাব। আর ঋণাত্মক, এই ধনাত্মক মেসোমারিক গ্রুপ আবার কোনগুলো, ঠিক আছে, এটাও আমাদের মনে রাখতে হবে। যেমন amino group, chlorine group, bromine, iodine, hydroxyl group, এরা হলো ধনাত্মক মেসোমারিক গ্রুপ। ওকে, ঋণাত্মক মেসোমারিক প্রভাবটা কি দেখো, কনজুগেট সিস্টেম বিশিষ্ট কোনো যৌগে কার্বন অপেক্ষা অধিক তড়িৎ ঋণাত্মক গ্রুপ কার্বন পরমাণু থেকে পাই ইলেকট্রনকে নিজের দিকে টেনে নেয়, ঠিক আছে, এর ফলে যে প্রভাব পরিলক্ষিত সেটা হচ্ছে ঋণাত্মক মেসোমারিক গ্রুপ। এটা কেন ইলেকট্রনকে তোমার নিজের দিকে টেনে নিচ্ছে, কারণ এরা কার্বনের থেকে অধিক তড়িৎ ঋণাত্মক মৌল, যে কারণে কার্বন থেকে ইলেকট্রন সে নিজের দিকে টেনে নেয়, আর এরূপ প্রভাবকে বলে ঋণাত্মক মেসোমারিক প্রভাব। ওকে, নিজের দিকে টানলে সেটা ঋণাত্মক মেসোমারিক প্রভাব, আর কার্বনের দিকে দিলে সেটা ধনাত্মক মেসোমারিক প্রভাব। এখানে দেখো কার্বন থেকে সায়ানো গ্রুপ আছে একটা, C3 bond N হলো সায়ানো গ্রুপ। এখানে সায়ানো গ্রুপের কার্বন অপেক্ষা নাইট্রোজেনের ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়, কার্বন থেকে ইলেকট্রন নাইট্রোজেন নিজের দিকে টেনে নিচ্ছে বিধায় দেখো যেখানে ট্রিপল বন্ড ছিল সেখানে ডাবল বন্ড, যেখানে একক বন্ড সেখানে ডাবল বন্ড, যেখানে সিঙ্গেল বন্ড সেখানে ডাবল বন্ড। ওকে, সরি, যেখানে ডাবল বন্ড সেখানে হয়ে যাবে একক বন্ড। ওকে, দেখো এখান থেকে ইলেকট্রন জোড় যখন নাইট্রোজেন টেনে নিচ্ছে, তো এটা কখন হচ্ছে দেখো, ডাবল বন্ড থেকে ইলেকট্রন একক বন্ডে যাচ্ছে, ডাবল থেকে এককে যাচ্ছে, ট্রিপল থেকে নাইট্রোজেনের দিকে চলে যাচ্ছে। ওকে, ফলে নাইট্রোজেনের এখানে কি হচ্ছে, একটা ইলেকট্রনের প্রাচুর্যতা তৈরি হচ্ছে না, কারণ সায়ানো গ্রুপের এই পাই ইলেকট্রন যখন নাইট্রোজেনের দিকে যাবে এখানে ইলেকট্রন অত্যাধিক বেশি হয়ে যাবে, কারণ আগেই তো ছিল, এখন আবার এক্সট্রা এসছে, তা বেশি হয়ে যাওয়ার কারণে সেটাকে আমরা প্রকাশ করি মাইনাস চিহ্ন দিয়ে, অর্থাৎ ইলেকট্রনের এখানে আধিক্য বা প্রাচুর্যতা আছে। ওকে, আর যখন প্লাস থাকবে তখন বলবো এখানে ইলেকট্রনের ঘাটতি আছে। তো এটাই ছিল আমাদের মেসোমারিক প্রভাব বা রেজোন্যান্স প্রভাব। তো আমাদের টিকা, আমাদের যে ম্যাক দুইটা টিকা আমাদের এক্সামে আসে, আবেশিত প্রভাব এবং মেসোমারিক প্রভাব, আশা করি এটা তোমরা ন্যূনতম পরিমাণ হলেও বুঝতে সক্ষম হয়েছো। তো এখন আমরা চলে যাব আমাদের ক বিভাগ জাতীয় যে প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্ন, সেখানে।